সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, এখনকার আলোচনার বিষয় হচ্ছে কল্যাণের কাজে উৎসাহিতকারী কতিপয় হাদিস আমরা জানবো। অর্থাৎ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম আমাদেরকে সবসময় ভালো কাজের নির্দেশ দেয় এবং খারাপ কাজ না করতে অর্থাৎ অনুৎসাহিত করে, খারাপ কাজ সবসময় বাধা প্রদান করে এবং কল্যাণকর কাজে আমাদেরকে সবসময় উৎসাহিত দেয়। ইসলামে অনেক হাদিসের মধ্যে কল্যাণকর কাজে অনেক ধরনের অনেক হাদিস আছে, সেই হাদিস সম্পর্কেই আমার এই ভিডিওটি আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ইসলামিক যে কোনো ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। সকল প্রশংসা আল্লাহর জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক। সওয়াব অর্জনের ক্ষেত্রে অনেক এবং ভালো উত্তম কাজের প্রতিদান বিরাট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান প্রতিপালক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ভালো ও মন্দ উভয়টিকে লিপিবদ্ধ করেন। অতঃপর তিনি এভাবে বর্ণনা করেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার ইচ্ছা করে অথচ তা এখনো বাস্তবে পরিণত করেনি, তার জন্য আল্লাহ নিজের কাছে একটি পূর্ণাঙ্গ সওয়াব লিপিবদ্ধ করেন। বুখারী ছয় হাজার দশ নম্বর হাদিস, মুসলিম একশো সাত সপ্তাশি নম্বর হাদিস। যে ব্যক্তি নেকির কাজে নির্দেশ প্রদান করবে এবং এ কাজের জন্য উপদেশ ও পথ নির্দেশ প্রদান করবে, তার জন্য বিরাট সওয়াব রয়েছে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সঠিক পথের দিকে ডাকে তার জন্য এই পথের অনুসারীদের বিনিময় সমান বিনিময় রয়েছে, এতে তাদের বিনিময় কিছুমাত্র কম হবে না। আর যে ব্যক্তি কোনো ভ্রান্ত পথের দিকে ডাকে তার উক্ত পথের অনুসারীদের গুনাহের সমান গুনাহ হবে, এতে তাদের গুনাহ কিছুমাত্র কম হবে না। মুসলিম হাদিস নং চার হাজার আটশো একত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের উদ্দেশ্যে কোনো মুসলমানের লাশের সাথে গেল এবং তার জানাজার নামাজ পড়া ও তার দাফন কাজ শেষ করা পর্যন্ত তার সাথে থাকলো, সে দু কিরাত সওয়াব নিয়ে ফিরবে, প্রতিটি কিরাত উহুদ পাহাড়ের সমান। আর যে ব্যক্তি মৃত্যুর জানাজা পড়ে তাকে দাফন করার আগে ফিরে আসবে, সে এক কিরাত নিয়ে ফিরে আসবে। সহিহ আত-তারগীব তিন হাজার নয়শো আটচল্লিশ, বুখারী নয়শো তিরিশ নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের পথে শাহাদাতের আগ্রহ পোষণ করে তাকে সেই মর্যাদা দেওয়া হয় যদি সে নিহত নাও হয়। সহিহ আত-তারগীব বারোশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত্যুকে গোসল দিল এবং তার গোপনীয়তা রক্ষা করলো, তাহলে আল্লাহ তাআলা উক্ত ব্যক্তিকে গুনাহ থেকে ঢেকে রাখবে। এবং যে ব্যক্তি কোনো মুসলমানকে কাফন পরিয়ে দিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাতলা রেশমি বস্ত্র পরাবেন।
আস সহিহা দুই হাজার তিনশো তেপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানদার পুরুষ এবং ইমানদার নারীর জন্য ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা প্রত্যেক ইমানদার পুরুষ এবং নারী ক্ষমা প্রার্থনার বিনিময়ে একটি করে নেকি লিখে দিবে। সহিহ আস সহিহা ছয় হাজার ছাব্বিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি হরফ পড়বে তার জন্য একটি সওয়াব আছে, আর একটি সওয়াব হলো তার দশ গুণ হিসেবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। আস সহিহা তিন হাজার তিনশো সাতাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অভাবগ্রস্তকে সুযোগ দিল অথবা তার ঋণ মাফ করে দিল, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে আশ্রয় প্রদান করবেন, যে ব্যক্তি উক্ত ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সহিহ আত-তিরমিজি এক হাজার বাহান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবে। বুখারী দুই হাজার দুইশো বাষট্টি, মুসলিম চার হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্রোধকে সংবরণ করলো অথচ উক্ত ক্রোধকে সে বাস্তবায়নে সক্ষম, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সমস্ত সৃষ্টিজীবের সামনে তাকে আহ্বান করবেন এবং যতটি ইচ্ছা ততটি বেহেশতের হুর বেছে নেওয়ার সুযোগ তাকে দেবেন। সহিহ আত-তারগীব দুই হাজার সাতশো তেপ্পান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বিনয় বৃদ্ধি করে দেন। সিলসিলা আস সহিহা দুই হাজার তিনশো আঠাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক বৃদ্ধি পাক এবং তার হায়াত দীর্ঘায়িত হোক, সেজন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী চার হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এরকম ইসলামে আমাদের মানব কল্যাণের জন্য অনেক ধরনের হাদিস আছে, এখানে আমি মাত্র কয়েকটি হাদিস উল্লেখ করলাম। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা অবশ্যই ইসলামকে ভালোবাসবেন এবং মানব কল্যাণে উৎসাহিত হবেন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।